আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপের। এখান থেকে তোমাদের পিওর কাতানের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অলিভ টাইপ কালারটি দিয়ে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তোমরা কাতান শাড়ির মধ্যে পাচ্ছ।
অরিজিনাল অরিজিনাল ব্যাঙ্গালোর কাতান এটা।
কাপড় কোয়ালিটি ফার্স্ট একদমই অরিজিনালটাই পাবে। তোমরা যখন হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এটা কত হাত থাকবে ভাইয়া?
এটা ব্লাউজ পিস সহ শাড়ি আছে চোদ্দ হাতের উপরে আছে।
চোদ্দ হাতের উপরে। ব্লাউজ পিস কি আলাদা ভাইয়া?
এই যে ব্লাউজ পিসটা মার্জিন দেওয়া আছে, যেটা হলো ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস হবে।
আচ্ছা, এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস। এটা ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত?
দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে ফ্রেন্ডস। এগুলো মার্কেটে কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা নিচে কিন্তু তোমরা পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার।
চারের উপরে দাম আছে এগুলো, মার্কেটে থেকে নিতে গেলে চারের উপরে দাম আছে।
এই যে এটা থাকবে ব্লু কালারের মধ্যে, খুবই সফট। এটা যখন হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে যে এটা অরিজিনালটা। একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাতের বেশি, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, আলাদা করাই থাকবে কিন্তু। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর একটা কালার, উপরে খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তাও ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে। এটা থাকছে আঁচলের পাটটা, পুরোটা বডিতে সেমই, তাই না ভাইয়া?
হুম, পুরোটা একবার লাস্ট পর্যন্ত কাজ আছে।
এই যে একদম শেষ পর্যন্ত তোমরা কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই একটা ডিজাইনের?
এটা কালার আছে প্রায় পাঁচ ছয়টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। যারা একটু নোট টাইপ কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। আমি বলবো যারা হ্যাঁ আমি বলবো যারা এই প্রাইসে এই শাড়িগুলো নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে।
এগুলো দুই হাজার টাকার শাড়ি না, অনেক দামি শাড়ি এগুলো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একটা থেকে কিন্তু আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, এটা ডিজাইনের চেঞ্জ আছে। এই যে দেখো,
পঞ্চমকলি কাতান, এই যে এটাতে শুধু একটা জিনিস বলে দেন, এটাতে ব্লাউজ পিসটা নাই, শুধু একটা শাড়িতে ব্লাউজ পিসটা নাই।
আচ্ছা
এই শাড়িটার দাম আছে মিনিমাম আট হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা দুই হাজার টাকা দিচ্ছি।
অনেক সুন্দর। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, সাথে টার্সেল করা থাকবে, পঞ্চকলি তাই না এটা?
হুম, পঞ্চকলি কাতান কিন্তু আট হাজার পাঁচশো টাকার কাতান, ব্লাউজটা না থাকার কারণে দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। অনেক বেশি সুন্দর, কালারটা অনেক জোস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গোল্ডেন কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা দুই হাজার টাকার প্রাইস।
এটারও প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। আঁচলের পাটটা দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, মানে কাজের ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এটার সাথে ব্লাউজ পিস আছে তাই না?
হ্যাঁ, ব্লাউজ প্রতিটা শাড়িতে আছে, শুধু একটা ওই যে যেটাতে পঞ্চম করে কাতান পাবে না,
আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দেবো। এটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, পিওর কাতানের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেলে। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। নেক্সট একা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, মানে ইন রিয়েল আরো বেশি সুন্দর প্রত্যেকটা কালারই। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
নেক্সট ওয়ান দেখে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে এই যে দেখো, একটু প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার গ্লেজটা কিন্তু আরো দারুণ। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা।
আর এগুলো হচ্ছে একটু লাইট কালারের ভিতরে, যারা লাইট কালার কাতান পছন্দ করে, এই যে শাড়িগুলো অনেক সুন্দর, অনেক, ব্লাউজটা অনেক হেভি।
আচ্ছা, একটু নোট টাইপ কালারের মধ্যে থাকছে কিন্তু। এই যে দেখো, এগুলো কিন্তু তোমরা ভাইবাতেও পড়তে পারবে। এটা থাকছে, এটা ইয়া ব্লাউজ, তাই না?
ব্লাউজ, এই যে ব্লাউজটা অনেক হেভি, এই যে এটা হলো ব্লাউজ পিসটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা খুবই দারুণ।
হুম, আর
আইসুদিং একটা কালারের মধ্যে থাকছে। অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া এটার?
মাত্র দুই হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। সেম ডিজাইনের মধ্যে কয়েকটা কালার পাবে, একটু লাইট ডিপ কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে।
হুম,
এটা একটা লাইট অনিয়ন কালারের মধ্যে থাকছে। এই যে দেখো, খুব সুন্দর লাইট একটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে সেম মাত্র দুই হাজার টাকা করে।
এই যে বার্গেনিং প্রাইস দেওয়া আছে ষোলো হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু ash type colour, same design, তাই না? চারটা কালার, চারটাই কিন্তু একদম লাইট কালারের মধ্যে থাকছে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
কাতানগুলোর একটু ডিজাইন চেঞ্জ হয়, একটার সাথে আরেকটা মিলে না, একটু ডিজাইনটা একটু চেঞ্জ হয় আর কি কাতান শাড়ি।
নেক্সট একটা থাকছে, এটা একটু নোট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। প্রাইস থাকছে দুই হাজার টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।